শোনো, ও জল ধরতে নেই শোনো, এখানে শোনো। মাম্মা, গিনি, বাবা, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো। শোনো শোনো শোনো, আমার কথা শোনো। কেমনভাবে হাঁটছো, কেমনভাবে হাঁটছো দেখো, আমার দিকে তাকাও। পুরো গায়ে র্যাশ হয়ে গেছে। দেখি দেখি, আমার দিকে দেখো। বল নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, এদিকে আসো, এদিকে আসো, বলটা বের করো। হ্যাঁ দেখি বাবা, দেখি দেখি দেখি, কই বলটা বেরোচ্ছে না? আচ্ছা ঠিক আছে, আমি বের করে দিচ্ছি। হুম হুম, এই তো, এই তো, এই যাও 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 যাও। হ্যাঁ হ্যাঁ, এই তো। যাও যাও, খেলো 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 খেলো, হ্যাঁ খেলো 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 খেলো, হ্যাঁ এই তো, খুব সুন্দর বাবা। হ্যাঁ খেলো। কোথায় যাচ্ছ? বলটা এদিকে দাও, আমার সঙ্গে খেলো। হ্যাঁ দাও দাও দাও। এ ও, নিয়ে আসো, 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 নিয়ে আসো বাবা, নিয়ে আসো। হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে দাও ওখানে, ছেড়ে দাও, কিক মারো। হুম হুম, ও বাবা, দারুণ, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব ভালো। আমি করব? আচ্ছা ঠিক আছে, তুমি যাও ওখানে। এই ইয়া, আমি দিয়ে দিলাম, যাও। হুম, যাও। কি? আরে দাদু কি বলছে? হ্যাঁ, কিক মারো, কিক মারো। আমি করবো না বাবা। এই যে, ঠিক আছে, এই যে, হ্যাঁ হ্যাঁ, খেলো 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 খেলো। দারুণ। মামা দেখি তোমায় একটু দেখি, বাবা দেখি তোমায় একটু দেখি, দেখি তোমায় একটু দেখি, তুমি কেমনভাবে চুল বেঁধেছো একটু দেখাও সবাইকে। মামা এই খেলতেই ব্যস্ত। ঠিক আছে, এনে সবাইকে টাটা করে দাও তো বাবা। এই।